অনেকেরই একটা প্রশ্ন থাকে বা কমেন্ট করেন, অনেকেই বলেন যে কিছু কমেন্ট করেন, যে কমেন্টগুলোর উত্তর আজকে দেই। যে অনেকে বলেন যে আপু আপনার বাড়ি কোথায় বাংলাদেশের? বাংলাদেশে আমাদের বাড়ি হচ্ছে খুলনাতে। খুলনাতে মানে এখন বলি যে খুলনাতে আমি, অনেকে বলেন যে আপু আপনি কতদূর পড়াশোনা করেছেন বা কী বৃত্তান্ত, এই প্রশ্নটা অনেকেই করেন। তা আমি একটু একটু করে উত্তর দেই, হয়তো বা গুছিয়ে বলতে পারবো না। তো খুলনাতে আমাদের বাড়ি, একেবারে বাড়ি বললে মানে ছোটোবেলা থেকে বলি, আমাদের ছোটোবেলাতে খুলনাতে বাড়ি ছিল না, ভাড়া বাড়িতে থাকতাম। বাবার রেডিও, ক্যাসেট, এই যে টেলিভিশন, এগুলো মেরামত করতো, দোকান ছিল বাবার। আর আমার মা একটা জব করতো, ধরেন ওই যে স্বাস্থ্যকর্মী। অনেক পরে যখন বাবা মা একটু পয়সা বা টাকা জোগাড় করে গ্রামের দিকে অল্প সামান্য জমি কিনলেন, একেবারে সেই অনেক আগে যখন গ্রামের দিকে খুলনা থেকে একটু সামান্য দূরে ওই দিকে গিয়ে একটু জমি কিনলো। আর ওইখানে গিয়ে তখন আমি যখন ম্যাট্রিক পাস করি তখন আমরা সব ভাই বোনরা, বাবা মা, আমরা সবাই গ্রামে চলে গিয়েছিলাম। এখন বলেন যে আপু কোন পর্যন্ত পড়েছিলেন? ওই যে খুলনা রূপসা স্কুলে একেবারে ম্যাট্রিক পর্যন্ত পড়লাম। ক্লাস 1 থেকেই আমি বা আমার ভাই বোনেরা ওই স্কুলে পড়েছি একেবারে ম্যাট্রিক পর্যন্ত। তারপরে পড়েছি সুন্দরবন কলেজে, তারপরে বিএল কলেজে পড়েছি। আর তারপরেও কিছু আমি ট্রেনিং নিয়েছিলাম, যেগুলো আমি যে জব করতাম সেই জবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেমন PTI, primary teachers training institute থেকে একটা ট্রেনিং নেওয়া। তারপরে ছিল বিএডের ট্রেনিং নেওয়া, ওই যে high school bachelor of education, এই ট্রেনিংগুলো নিয়েছিলাম, এই দুটো ট্রেনিং। তারপরে আমার এমএড করারও খুব ইচ্ছা ছিল, কিন্তু ওই পর্যন্ত আর যেতে পারি নাই। মানে স্কুল বা কলেজে মোটামুটি থাকলেও ওই বিএড আর পিটিআই আমার খুব ভালো একটা রেজাল্ট ছিল, একেবারে ফার্স্ট ক্লাস ছিল। বলেই দিলাম যে আসলে আমি ওই সময় খুব ভালো পড়াশোনাতে ছিলাম। আর এখন কিন্তু আমার মা মানে কোনো কিছুই নাই, মনেই নাই কিছু। এখন যদি কেউ বলেন যে আমাকে আবার স্কুলে টিচারই করতে হবে, না, আমার দ্বারা সম্ভব না। তারপরে কোনো কোনো স্কুলে জব করেছি। এখন অনেকেই বলতে পারেন যে ওই যে বলি না, অনেকে বলেন না দিদি আপনার অনেক অল্প বয়সে বিয়ে হয়েছে। আরে ভাই না রে না, অল্প বয়সে বিয়ে হয় নাই, এর জন্যই বললাম যে আসলে অনেক দূর পড়াশোনা করেছি, তারপরে অনেকটা সময় এদিক ওইদিকে জব করতে করতে অনেকটাই সময় চলে গিয়েছিল। ধরতে পারেন যে বুড়ো বয়সে বিয়ে হয়েছিল।
আর
এখন আমি ভাতটা খাইলাম ইলিশ মাছ ভাজার তেল দিয়ে, পটল ভাজি, পটলের খোসা ভর্তা করেছিলাম দুই রকম করে, তাই দিয়ে ভাত খেলাম, খুবই মজা করে, সেই স্বাদ।